নমস্কার বন্ধুরা, welcome to my channel New taste cooking. শুধুমাত্র একটি আলু আর এক কাপ পরিমাণ ময়দা দিয়ে স্ন্যাক্সের একটি সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই স্ন্যাক্সের রেসিপিটি সকাল বিকালে চায়ের সঙ্গে কিংবা শুধু মুখে খাওয়ার জন্যও তৈরি করে নিতে পারেন। তো মুচমুচে আলুর এই স্ন্যাক্সটি তৈরি করার জন্য প্রথমেই একটা বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু একটা গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। এবার লবণ দেব স্বাদ মতো, আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর মশলার জন্য শুধু দিয়ে দেব চাট মশলা আর গরম মশলার গুঁড়ো। চাইলে এখানে আপনারা যে কোনো মশলা দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে। সব মশলাগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক কাপ পরিমাণ ময়দা দিয়ে সব উপকরণগুলো একসাথে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব। আপনাদের যদি হাতে লেগে যায় তাহলে আরও কিছুটা পরিমাণ ময়দা দিয়ে ডোটা তৈরি করে নেবেন। সকাল বিকেলের চায়ের সাথে কিংবা গল্পের আড্ডাতে ঝটপট কিছু তৈরি করে নিতে চাইলে এই স্ন্যাক্সটি বাড়িতে অবশ্যই ট্রাই করুন। খুব সহজে আর খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। আর বাড়িতে তৈরি করলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ডোটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বেলনি পিঁড়ির মধ্যে অল্প পরিমাণ ময়দা মাখিয়ে নিয়ে ডোটা আমি হালকাভাবে বেলে নিচ্ছি, এইভাবে দেখুন। তবে স্ন্যাক্সের সাইজগুলো মোটা পাতলা যে যেরকম রাখতে চান সেই আন্দাজের করে বেলে নেবেন। ডোটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা চাকু দিয়ে চারদিক থেকে কেটে নিচ্ছি। এবার চারদিকের অংশটা আমি হাত দিয়ে তুলে নিচ্ছি। চারদিকের অংশটা কিন্তু আমি বাদ দিয়ে ফেলে দেবো না, আবারও বেলে আমি স্ন্যাক্স তৈরি করে নেব। এবার চাকু দিয়ে চিকন চিকন করে কেটে নিচ্ছি। সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার স্ন্যাক্সগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমেই কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল বা সয়াবিন তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে একটা একটা করে স্ন্যাক্সগুলো আমি দিয়ে দেবো। স্ন্যাক্সের একটা সাইড হয়ে গেলে আমি উল্টে দেব। এভাবে তিন থেকে চারবার উল্টে পাল্টে বেশ লাল আর মুচমুচে করে ভেজে নিয়ে স্ন্যাক্সগুলো আমি তুলে নেব। খেতে যে কতটা দুর্দান্ত স্বাদের হবে সেটা ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। একদমই কম মশলায় আর ঝটপট কিছু বাড়িতে স্ন্যাক্স তৈরি করতে চাইলে এই রেসিপিটি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করুন। ভিডিও শেষে আপনাদেরকে একটা ভেঙে আমি দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। একদমই সহজে এই স্ন্যাক্সের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।